করছি। আগে আর পরে মানে কি, আগে মানুষ কাজ দিয়ে চিনতো, আর এখন তো আসলে রিলসের যুগ, যেখানেই যাই মানুষ মোবাইল ধরে একটা রিলস হয়ে গেল, ভাইরাল হয়ে গেল। সো এইভাবে আমি আলোচিত সমালোচিত হয়েছি। বাট হ্যাঁ, আমি
আপনার ফ্যাশন সেন্স নিয়ে অনেক কথা বলে, আসলে এটা নিয়ে কি বলবেন?
আমার ফ্যাশন সেন্স নিয়ে কি কথা বলে সবাই আমি জানি না।
আহ, খোলামেলা পোশাক বা অন্যান্য বলি বা প্রসঙ্গ বলি বা শাকিব খানের যে কোনো প্রোগ্রামে দেখা যায় খুব খোলামেলালি আপনাকে আহ, উম, বিচরণ করেন, আসলে সেগুলো রিলস আকারে বিভিন্ন জায়গায় যায়, দর্শকরা নানানভাবে সেগুলো কমেন্ট করে, আসলে এগুলো দেখা হয় কিনা বা এগুলো নিয়ে কিছু বলতে চান কিনা?
এটা অবশ্যই দেখা হয়, because আমার ফ্রেন্ড সার্কেল আছে বা যারা আমার ফ্যান ফলোয়ার্স আছে তারা আমাকে পাঠায়। আসলে পোশাকটা যেটা, এটা আসলে ক্যারি করার বিষয় যে আমি পোশাকটা কিভাবে ক্যারি করছি। তো সেটা আমি খোলামেলা পোশাকও পরতে পারি, আমি একটা নর্মাল টি শার্টও পরতে পারি, টি শার্ট জিন্স পরতে পারি বা একটা ড্রেস পরতে পারি। It's not a big deal. আমার কাছে মনে হয় কিভাবে how you carry yourself. তো আমি নিজেকে ক্যারি করতে পারি, সো আমি যে ধরনের পোশাকে স্বাচ্ছন্দ্য করি।